প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। সবাই আমার জন্য একটু দোয়া করবেন। তো আজকে গুরুত্বপূর্ণ কিছু তথ্য তুলে ধরবো, আর একটা তথ্য তুলে ধরবো যে আমার ভিডিওগুলো অনেকে অনেক বদমাশরা ইউটিউবে এডিট করেন, এডিট কইরা আমার ভিডিও কাইটে নিয়ে তাদের ভিডিওর ভিতরে লাগায়। তো প্রিয় দর্শক, আজকে তাদের জন্য একটু তাদের থেকে দূরত থাকবেন, তাদের থেকে একটু বিরত থাকবেন। তা কারণ জানেন, ইতিমধ্যে আমার জমির অনেক ভিডিও কিন্তু করা নিয়ে কাইটা সাইটা মনে করেন যে নিজেরা ভিডিও তৈরি করে, এদের কাছ থেকে দূরত থাকবেন বা বিরত থাকবেন। তো আসুন এবার আমরা কথায় আসি। শুধু আমি দুইটা কমেন্টের প্রশ্নের উত্তর দেব যে ভাই আপনারা লতি ফুটান, আমাগো লতি ফোটে না কেন? এক কৃষক আমার প্রশ্ন করছিল যে আপনারা লতি ফুটান, আমিও তো চারা আনছি, কিন্তু আমার লতি ফোটে না কেন? প্রিয় দর্শক, দেখেন তো এই ভিডিওটা, চারা চারাগুলোর বয়স কিন্তু তেমন না, কিন্তু দেখেন কি পরিমাণ লতি এই জমিতে ফুটছে। আপনারা নিজ চোখে দেখুন যে কি পরিমাণে এই জমিটায় লতি ফুটছে। তবে এটা কিন্তু প্রচুর লতি হারভেস্টও করা হয়েছে। তো এখন প্রশ্নটার উত্তর দিচ্ছি। ভাই, আপনার তো এক নম্বরে, দ্বিতীয়ত জাতকে জাত চিনতে হবে, আর দ্বিতীয়ত আপনার যার কাছ থেকে চারা নেবেন ওই ব্যক্তির পূর্ণ দক্ষতা থাকতে হবে লতি ফুটাবার। লতি গাছ রোপণ করলেই যে ফুটে, এটা আহামবগি একটা কথা। আপনার লতি চারা যার কাছ থেকেই নেবেন সে অনেক অভিজ্ঞ থাকতে হবে এবং কি প্রোডাক্ট দিলে লতি ফুটবে বা লতির কোয়ালিটি ভালো হবে বা লতির গাছ ঠিক থাকবে, এগুলোর সম্বন্ধে পূর্ণ দক্ষতা থাকতে হবে। দেখেন এই জমিটা কিন্তু আমার একটা কৃষকের জমি। দেখেন এই জমিতে কোনো লতির কম আছে কিনা। দেখেন এটা কিন্তু প্রচুর লতি হারভেস্ট করা হয়েছে। তারপরে দেখেন হারভেস্ট করার পরও দেখেন কি পরিমাণে লতি, আমি একটু জুম করে দেখাই, দেখেন কি পরিমাণে লতি। তো প্রিয় দর্শক, আর একটা কমেন্ট যে এই লতি কচুর জন্যে কেমন জমির প্রয়োজন। দেখেন প্রিয় দর্শক, এটা গুরুত্বপূর্ণ একটা তথ্য আপনারা তুলে ধরছেন। এখন আমার এই কচুর জমির জন্য যে জমিতে একদিন পানি দিলে সর্বনিম্ন চার থেকে তিন থেকে চার দিন থাকবে, অর্থাৎ তিন থেকে চার দিন থাকবে জমিতে পানি, মোটামুটি এক সপ্তাহ পর্যন্ত স্যাকস্যাকা থাকবে। কিন্তু যে জমিতে সকালে পানি দিয়েছেন বিকালে নাই, এসব জমিতেই কচু চাষ করা যাবে না। কারণ সকালে পানি দিলে যদি বিকালে না থাকে, এই জমিতে কচু চাষ করিয়া কোনো লাভ নাই। অর্থাৎ পানির ধারণ ক্ষমতা থাকতে হবে জমিতে। আর লতি ফুটাবার যে চারা দিবে তার মনে করেন যে কি বলবো, এখানে এক ভাই খুব মিনতি করছেন যে ভাই আমার একটু লতি ফুটাইয়া দেন আমার জমিতে। উনি যশোর থেকে চারা নিয়েছিল, আমার কাছ থেকে নেয় নেই।
তো মাশাল্লাহ আমি অনেক সুন্দর লতি ফুটাই দিতে পারছি, বা উনি আমার জন্য খাস দিলে দোয়া করছে। মিরাজ ভাই, আপনার জন্য আমি খাস দিলে দোয়া করি যে আপনি আমার খুব সুন্দর লতি ফুটাই দিছেন। তো আসলে লতি ফুটাবার পূর্ণ দক্ষতা থাকতে হবে। অদক্ষ লোকের কাছ থেকে কখনো চারা নেবেন না, চারা নিলে আপনারা বিপদে পড়বেন। কোনো ইউটিউবারের ফাঁদে পাও দেওয়া যাবে না। অরিজিনাল কৃষকের কাছ থেকে চারা নিতে হবে। ওই কৃষক খেলোয়াড় হইতে হইবে লতি ফুটাবার। যদি খেলোয়াড় না হয় লতি ফুটাবার, তাহলে আপনারা প্রতারণার শিকার হবেন। অনেক প্রতারণার শিকার বলতে আপনারা লতি যদি না ফুটাইতে পারেন গাছ।
প্রতারক হইতে সাবধান থাকবেন। আর আমার এই নাম্বারটা ঠিক রাখবেন। আর আমার নাম মিরাজ, ইনশাআল্লাহ।